আজকে আমি আদালতে আসছিলাম হাজিরা দেওয়ার জন্য, কারণ হচ্ছে আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন গত নয় জুলাই, সেই মামলায় শিখা ঘুষ খাওয়িয়ে জামিন নিয়ে বের হয়েছে। এটা প্রতিটা আসামি জামিনপ্রাপ্ত জানি আমি। বিষয় হচ্ছে যে ওর যেই সাজা, সাজাটা এখনো লাগে নাই, ওর চার্জশিট বের হয়েছে। আজকে ওরও হাজিরা ছিল, আমারও হাজিরা ছিল। আমি যেন কোর্টে হাজিরা না দিতে পারি, ওরা বিশ তিরিশ জনের মতো এরকম হিরঞ্চি নিয়ে আসছিল আমাকে অ্যাটাক করার জন্য। তারপর আমাকে অ্যাটাক করে যখন সাংবাদিকরা ক্যামেরা ধরে তো তখন ওরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর ওর ওর যে ওর সাথে দুই তিনটা মহিলা ছিল, আর হচ্ছে শিখার মেয়েকে দেওয়া হচ্ছে, আর শিখা এই কজনে মিলে আমাকে হেনস্থ করছে। এখনো কোর্ট বইরা দৌড়ে দৌড়াদৌড়ি করতেছে আমাকে হচ্ছে অ্যাটাক দেওয়ার জন্য। তারপর হচ্ছে আমি আজকে হাজিরা দিতে পারিনি, এখনো হাজিরা দিতে পারিনি। আমার আইনজীবীকে ওরা হচ্ছে হাত করে ফেলছে। হাত করে ফেলার পর আমি এখন আইনজীবী চেঞ্জ করতেছি, ভালো একজন আইনজীবী দিয়ে আমি এই মামলাটা লড়বো। এটা শেষ কোথায় আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ। ওদের এলাকা এটা নারায়ণগঞ্জ, ওরা ওরা লগ ইন করে রাখছে আগে থেকে। আমি তো মাদারীপুর থেকে আসছি, আমার আম্মু, ছোট ভাই আর আমি আসছি মাদারীপুর থেকে। সকাল ভোরে রওনা দিছি, আর এই যে নয়টা বাজে এসে পৌঁছাইছি এখানে। তারপর হচ্ছে দশটা এগারোটা বেজে যায়, আমার আইনজীবী আসে না। তারপর হচ্ছে ওরা আমাকে হচ্ছে বারবার আমার সামনে দিয়ে যায়, আর হচ্ছে আমাকে এক এক বিভিন্ন প্রকার গালিগালাজ করে, বলে যে তোরে মাইরা ফেলবো, হ্যান করবো ত্যান করবো। এগুলো হচ্ছে ভিডিও রেকর্ডেও আছে। আমার সাথে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটাইছে ওইটার মামলা, এটা মুখে বলা বলাও যায় না, কারণ ভাইলেন্সের কারণে। যার কারণে হচ্ছে আপনারা বুঝে নিতে পারতেছেন যে আমি তিন চার মাস হসপিটালে ছিলাম। আমি ওই মামলাটাই, মানে যে ঘটনাটা ঘটাইছে ওই মামলার ব্যাপারেই আমি হচ্ছে ভিকটিম হিসাবে হাজিরা দিতে আসছিলাম। আমাকে হাজিরা দিতে দেয়নি। আমাকে হচ্ছে বিভিন্ন ভাষা হচ্ছে, আর হচ্ছে মানে আমি যেন কোর্টে না যেতে পারি, প্রায় দশ পনেরো জন বিশ জনের মতো হিরঞ্চিদের ওদেরকে ভাড়া করে আনছে, মানে আমাকে হচ্ছে অ্যাটাক করার জন্য। মানে আমি আইনজীবীর সাথে যোগাযোগ করে আসছি, আর আমার আম্মু আর হলো ছোট ভাইকে নিয়ে আসছি, কারণ এরা দুজন হচ্ছে সাক্ষী, আম্মু আর ছোট ভাই হচ্ছে সাক্ষী। আর ওদের বেশি বেশি মানুষরাও কিন্তু মামলায় ঢুকায় নেই। আমার আম্মু শুধু ওর নামেই মামলা দিছে, একজনই মামলা এই ব্যাপার, এই যে এই মামলাটার আসামি একজনই। তো আমার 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 আম্মু কিন্তু হচ্ছে মামলা সংক্রান্ত কোনো বিষয়ে জানে না, এই জন্য হচ্ছে ওর সাথে যারা লোক ছিল আর বোনরা ছিল এই ঘটনার সময় তাদের নামে মামলা দেওয়া হয়নি, শুধু শিখার নামে একজনের নামে মামলা দেওয়া হয়েছে। আমি হাজিরা দিতে আসছি, আমাকে হচ্ছে অ্যাটাক দিছে নারায়ণগঞ্জ কোর্টে। আমি বুঝতেছি না যে আমি কোথায় গিয়ে হাজিরা দিব। তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওর মেয়েকে যেই পরিমাণ ট্রেনিং দেওয়া, এই পরিমাণ ট্রেনিং কোনো মেয়েকে কোনো মা দেয় না, ঠিক আছে? কারণ হচ্ছে ওর মেয়েকে দিয়ে আর ছেলেকে দিয়ে হচ্ছে চুরি করায়, পকেট মারায়। এটা অনেক কঠিনভাবে ট্রেনিং দেওয়া ওদেরকে, ট্রেনিং প্রাপ্ত লোক। আর ওর ভিডিও ফুটেজে দেখবেন যে ওর মেয়ে কি পরিমাণ হচ্ছে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। এগুলা কোনো মায়ের সামনে কোনো বাচ্চা মেয়ে পারে না এগুলা বলতে। আর বারবারই ওরা হচ্ছে ঘুরে ঘুরে আমার ভিডিও করতেছে, মানে আমাকে ভিডিও করতেছে আর বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছে, মানে ওরা হচ্ছে কন্টেন্ট মেক করতেছে আমার কাছে এসে বারবার।
শিখা জামিন পাওয়ার
আমি ওই যে পুলিশদের জানাইছি বিষয়টা, তারা বলছে হুম
শিখা জামিন শিখা জামিন হওয়ার পর সম্ভব সম্ভবত মেবি আজকে আপনাদের দুজনের হ্যাঁ, মুখোমুখি হয়েছেন।
আজকে ফার্স্ট হাজিরা। হ্যাঁ, ওরা হচ্ছে বারবার বলতেছে, মানে ভিডিও ফুটেজ আছে যে মানে এরকম কথাই বলতেছে, আর ওরা লোকজন সেটিং করে রাখছে ডানে বামে। মানে আমার নিরাপত্তা নিয়ে আমি চিন্তিত আর কি। আমি হচ্ছে এখন হচ্ছে আইনজীবীর সাথে কথা বলতেছি, দেখি তারা এই বিষয়ে কি করে। যত দ্রুত সম্ভব তাদের তাদের হচ্ছে জামিন কাটানোর একটা চিন্তা ভাবনা করবো আর কি। যে সে এরকম উচ্ছৃঙ্খল করতেছে, সে যে কোনো টাইমে আমাকে মেরে ফেলতে পারে, আমার জীবনটা হচ্ছে রিস্কের উপর আছে, সে অতি শীঘ্রই আবার গ্রেপ্তার হবে, তার বেল কেটে দেওয়া হবে। আমার লয়ারটা ছিল ওদের সাথে, মানে আমি যখন অসুস্থ ছিলাম তখন ওই লয়ারটা আইসা মানে হচ্ছে মামলাটা নিছিল, সে ভালো মন্দ আমাকে কিছু জানায় নাই। আজকে আমার হাজিরা ছিল, আজকে হাজিরাও দেওয়াই নেই, এগারোটা বাজে সে উপস্থিত হয়েছে। তার মানে আমি তখন বুঝতে পারছি যে শিখার সাথে তাদের সাথে হাত আছে, যার কারণে মানে সে এইভাবে মুক্তি পেয়ে যাবে, আমাকে হাজির করবে না কোর্টে। তো আজকে আমি এটা বুঝতে পেরে আমি অন্য আইনজীবী, ভালো একজন ভারপ্রাপ্ত আইনজীবী, তাদেরকে তাদের হাতে মামলাটা তুলে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যে আরো কঠোরভাবে ব্যবস্থা নিব আর কি।
আচ্ছা, এটা।